সবাই কেমন আছো? নিশ্চয়ই অনেক ভালো। তোমরা জানো, আমি আজকে তোমাদের জন্য ভিডিওটা বানাতে আসার সময় দেখলাম কি, একটা কিশোর বয়সের ছেলে, তোমরা সবাই নিশ্চয়ই এখন 9-এ পড়ো বা 10-এ পড়ো, এসএসসি দিবে, তোমরা সবাইও কিশোর, তোমাদের বয়সে একটা ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে। তা আমি খুব অবাক হয়ে গেলাম কেন? তারপর আমি জিজ্ঞেস করে জানতে পারলাম যে সেই ছেলেটা একজনের মোবাইল ছিনতাই করে দৌড় দিয়েছিল। আমি খুব অবাক হয়ে গেলাম যে এই বয়সে একটা ছেলে কেন এই কাজটা করবে। তারপরে আমরা দেখলাম যে আমরা আজকে তোমাদের যে টপিকটা পড়াবো সেই সম্পর্কে কিন্তু, সেটা হচ্ছে কিশোর অপরাধ। অর্থাৎ কিশোর বয়সের কেউ যখন কোনো অপরাধে লিপ্ত হয় সেটাকে বলা হচ্ছে কিশোর অপরাধ। তো কিশোর অপরাধের কারণগুলো সম্পর্কে আমরা একটু দেখি। আমাদের সমাজে কিশোর অপরাধের কিন্তু অনেক কারণ রয়েছে। প্রথমে রয়েছে কিশোরদের বয়সে তারা কাউকে পরোয়া করে না, এই কারণে তারা ভাবে যে তারা যদি অপরাধ করে কেউ তাদেরকে কিছু বলতে পারবে না, এবং তাদের বিচক্ষণতার অভাব এবং দূরদৃষ্টির অভাব, অর্থাৎ তারা যে কাজটা করছে, তারা যে একটা অপরাধ করছে, এই অপরাধের ফলে কি হবে এটা কিন্তু তারা চিন্তা করছে না। তাদের উদ্যম যেটা তারা ভালো কাজে লাগাচ্ছে না। কিশোর বয়সে কিন্তু তাদের অনেক বেশি শক্তি আছে, এনার্জি আছে, যেটা তারা ভালো কিছুতে করতে পারবে, কিন্তু তারা হয়তো জানে না বলে বা তাদের সচেতনতা নেই বলে তারা এই উদ্যম, শারীরিক শক্তি এবং টিকে থাকার ক্ষমতাকে তারা সব কিছুকে কাজে লাগাচ্ছে একটা অপরাধ সংঘটিত করতে। এবং কিশোরদের যে দুঃসাহসিক প্রকৃতি থাকে, তারা ভাবে যে তারা যদি একটা অপরাধ করে তাহলে দেখা যাবে যে সবাই তাদেরকে খুব ভয় পেয়ে চলবে এবং তারা সেটা ভাবে সেটা ভালো হবে, কিন্তু এটা কিন্তু আসলে না। এই কারণগুলো ছাড়াও পারিবারিক অভাব অনটনও কিন্তু কিশোর অপরাধের অনেক বড় একটা কারণ। কারণ পারিবারিক অভাব অনটনের ফলে দেখা যায় যে একটা কিশোর তার জীবিকা নির্বাহের জন্য সে চিন্তা করে যে সে যেহেতু সৎ উপায়ে জীবিকা নির্বাহ করতে পারছে না, সে কোনো অপরাধ করে হয়তো সহজে জীবিকা নির্বাহ করতে পারবে। এই চিন্তাটা কিন্তু তার জন্য একটা কিশোর অপরাধের কারণ হয়ে দাঁড়ায়। এছাড়াও শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হওয়া। শিক্ষা আমাদেরকে বোঝায় যে কেন আমরা একটা ভালো কাজ করব, কেন আমরা সৎ থাকব। একটা শিশু যখন শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হয়েছে, তার কাছে কিন্তু এই ধারণাটা খুব বেশি ক্লিয়ার না যে সে কেন কোনো অপরাধে জড়িত হতে পারবে না। এই শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হওয়াও কিন্তু এই কারণে কিশোর অপরাধের একটা বড় কারণ। এছাড়াও পিতামাতার নিয়ন্ত্রণের অভাবে কিন্তু অনেক শিশু বা কিশোর তারা অপরাধে জড়িয়ে পড়ে। এছাড়াও রয়েছে শহর জীবনের একাকিত্ব। শহর জীবনে দেখা যায় যে বাবা মা দুজনেই যখন কাজ থাকে, তাদের কর্মব্যস্ততার কারণে তাদের সন্তান একা থেকে তাদের যে সময়টা দরকার বা যেই অ্যাটেনশনটা তার বাবা মার কাছ থেকে দরকার সেটা তারা পায় না। এই কারণে তারা কিশোর অপরাধের দিকে আরও ধাবিত হয়। এছাড়াও রয়েছে আকাশ সংস্কৃতির প্রভাব। যখন একটা শহরে বাবা মা তার ছেলে মেয়েকে একা বাসায় রেখে চলে যাচ্ছে, তখন দেখা যায় যে তার একমাত্র আকাশ সংস্কৃতি বলছি আমরা কাকে তোমরা জানো? রেডিও এবং টেলিভিশন। তার রেডিও এবং টেলিভিশন তার একমাত্র বিনোদনের মাধ্যম হয়ে থাকে এবং এখানে সে কি দেখছে বা কি করছে সেটা কিন্তু কেউ মনিটর করছে না। এ কারণে অনেক সময় দেখা যায় সে কোনো ভুল চ্যানেলে চলে গেলে কিংবা ভুল কোনো তথ্য পেয়ে গেলে সে অনেক সময় এই কিশোর অপরাধের প্রতি আকৃষ্ট হয়।
এছাড়াও খারাপ সঙ্গ, দেখা যায় যে কিশোররা অনেক সময় বন্ধু নির্বাচনে কোনো খারাপ সঙ্গের হাতে পড়ে গেলে তারা কিশোর অপরাধের প্রতি এগিয়ে যায়। তারপরে মৌলিক চাহিদা থেকে কোনো শিশু বা কিশোর যদি বঞ্চিত হয়, তার মধ্যে এটা নিয়ে একটা রাগ থাকবে এবং এই রাগ থেকেও কিন্তু অনেক সময় কিশোর অপরাধের সূচনা হয়ে থাকে। তাহলে এখানে আমরা দেখলাম যে কিশোর অপরাধ কেন হতে পারে। তাহলে কিশোর অপরাধ প্রতিকারে আমাদের যে করণীয়গুলো আছে সেগুলো আমরা একটু দেখি। প্রথমেই গঠনমূলক পারিবারিক পরিবেশ। একটা কিশোর যখন তার পরিবার থেকে ঠিক শিক্ষাটা পাবে এবং ঠিক মূল্যবোধটা পাবে, সে কিন্তু কখনোই অপরাধের দিকে এগিয়ে যাবে না। তারপর পরিবার এবং বিদ্যালয়ে ধর্মীয় এবং নৈতিক শিক্ষা। নৈতিক শিক্ষা থেকে কিন্তু আমরা কোন কাজটা ভালো, কোনটা খারাপ, কোনটা আমাদের করা উচিত, কোনটা করা উচিত নয়, এই সম্পর্কে ধারণা পাই। এ কারণে পরিবার ও বিদ্যালয় যখন আমাদেরকে ধর্মীয় এবং নৈতিক শিক্ষা দিবে, আমরা কিন্তু আর কখনো কিশোর অপরাধের দিকে এগিয়ে যাব না। এছাড়াও সুস্থ চিত্ত বিনোদনমূলক কার্যক্রম, শুধুমাত্র টিভি বা রেডিও না দেখে যদি সুস্থ চিত্ত বিনোদনমূলক খেলাধুলা কিংবা কবিতা আবৃত্তি এরকম চিত্ত বিনোদনমূলক কার্যক্রমগুলো আমরা করতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের কিশোর অপরাধটা কমে আসছে। তারপরে রয়েছে অপসংস্কৃতির রোধ। আমরা দেখা যায় যে আকাশ সংস্কৃতি অর্থাৎ স্যাটেলাইট যে মিডিয়া, রেডিও, টেলিভিশন এগুলি থেকে অনেক সময় অপসংস্কৃতির সামনে পড়ে যায়, অর্থাৎ যেই সংস্কৃতিগুলো অন্য দেশে আছে কিন্তু আমাদের দেশে গ্রহণযোগ্য নয়, এই অপসংস্কৃতিগুলোকে আমাদের রোধ করতে হবে। তাহলে আমাদের কিশোররা এগুলোর সামনে না পড়লে এখান থেকে তারা যে কিশোর অপরাধের ধারণাগুলো পেত সেগুলো কিন্তু পাবে না। আর যখন একটা শিশু বা একটা কিশোর যখন অপরাধী হয়ে গেছে, তাকে কি আমরা ছেড়ে দিব? প্রশ্নই আসে না। তার কিন্তু বয়সটা কম, তাকে আমরা ঠিক করতে পারবো। এবং এর জন্য আমাদের যে প্রতিকারমূলক পদক্ষেপগুলো নিতে হবে সেগুলো হচ্ছে আমাদের যে কিশোর আদালতে তাদেরকে নিয়ে যেতে হবে, তাদেরকে প্রয়োজন হলে কিশোর হাজতে রাখতে হবে এবং সংশোধনী প্রতিষ্ঠানে নিয়ে যেতে হবে যাতে সে নিজেকে সংশোধন করার বা সংশোধিত হওয়ার সুযোগটা পায়। তাহলে একটা কিশোর যদি অপরাধী হয়েও যায়, তাকে কিন্তু সেখান থেকে ফিরিয়ে আনার উপায় আছে এবং এগুলো আমরাই এনশিওর করতে পারবো। এখন তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা হচ্ছে, কোথায় বসবাসকারী কিশোররা অপরাধে বেশি জড়ায়? তাহলে এটা খুবই স্বাভাবিক, আমরা অপশনগুলো পড়ে উত্তরটা দিতে পারবো। তাহলে আমরা জানি যে শহরের চেয়ে শহরে যে বস্তিতে যেসব কিশোররা থাকে তারা কিন্তু সবচেয়ে বেশি অপরাধে জড়ায়, কারণ তাদের বাবা মা তাদের উপর নিয়ন্ত্রণ কম থাকে, তাদের শিক্ষা গ্রহণ করার অবস্থা থাকে না এবং এই কারণে দেখা যায় যে শহরের বস্তিতে যেসব কিশোররা থাকে তাদের অপরাধ সবচেয়ে বেশি হয়। তাহলে এখানে আমরা কিশোর অপরাধী সম্পর্কে জানলাম, এই সম্পর্কে আমরা পরের ভিডিওতে আরও জানবো।